মাশরাফি বিন মোর্তজা, যিনি মাশরাফি নামে বেশি পরিচিত, তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় ও সম্মানিত ক্রিকেটার। তার ক্যারিয়ার ক্রিকেট মাঠে শুরু হয় দু হাজার এক সালে, যখন তিনি জাতীয় দলে প্রথমবারের মতো খেলার সুযোগ পান। মাশরাফির বোলিং দক্ষতা এবং অধিনায়কত্ব তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। মাশরাফির ক্রিকেট ক্যারিয়ারটি ছিল চ্যালেঞ্জিং এবং অনুপ্রেরণামূলক। তার ধারাবাহিক ইনজুরি সত্ত্বেও তিনি কখনো হাল ছেড়ে দেননি, বরং প্রত্যেকবারই আরও শক্তিশালী ও দৃঢ়প্রত্যয় নিয়ে মাঠে ফিরে এসেছেন। তার এই অদম্য মনোবল এবং নেতৃত্বের গুণাবলী তাকে একজন কিংবদন্তি ক্রিকেটার এবং নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মাশরাফি দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের ওয়ানডে এবং টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। তার নেতৃত্বে বাংলাদেশ দল উল্লেখযোগ্য উন্নতি করেছে এবং অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতেছে। দু হাজার পনেরো সালের বিশ্বকাপে তার অধিনায়কত্বে বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে পৌঁছায়, যা ছিল দেশের ক্রিকেট ইতিহাসে একটি বিশাল অর্জন। তার ক্যারিয়ারের উল্লেখযোগ্য দিকগুলোর মধ্যে একটি হলো তার আন্তরিকতা এবং দায়িত্বশীলতা। মাশরাফি সবসময় দলকে উৎসাহিত করেছেন এবং নিজের সর্বোচ্চটি দিয়েছেন। তার শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং সততা তাকে দলের একজন গুরুত্বপূর্ণ অংশীদার এবং আদর্শ বানিয়েছে। ক্রিকেটের বাইরেও মাশরাফি সমাজসেবায় সক্রিয়। তিনি সমাজের উন্নয়নে বিভিন্ন প্রজেক্টের সাথে জড়িত এবং মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তার মানবিক গুণাবলী এবং উদারতা তাকে ক্রীড়াঙ্গনের বাইরে আরও জনপ্রিয় করেছে। মাশরাফি দু হাজার উনিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য নির্বাচিত হন। এটি প্রমাণ করে যে তার জনপ্রিয়তা এবং প্রভাব শুধুমাত্র ক্রীড়াঙ্গনে সীমাবদ্ধ নয়, বরং সমাজের সর্বস্তরে বিদ্যমান। মাশরাফি বিন মোর্তজা বাংলাদেশের ক্রিকেটের একটি আইকন এবং তার অবদান অপরিসীম। তার জীবন এবং ক্যারিয়ার তরুণ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা। তবে দেশের চলমান পরিস্থিতিতে তিনি নীরব রয়েছেন। সাধারণ ছাত্ররা আশা করেছিলেন তিনি তাদের সাথে একমত হবেন এবং ছাত্রদের পক্ষে কথা বলবেন, কিন্তু বাস্তবে সেটা হয়নি। তিনি নীরব রয়ে গেছেন। তিনি গণমাধ্যম এবং তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলমান কোটা আন্দোলন নিয়ে কোনো রকমের কথা বলেননি। এ কারণেই সাধারণ মানুষ থেকে শুরু করে তার ভক্তদের মন থেকে উঠে গিয়েছেন। সম্প্রতি মাশরাফির ছবিকে জোকার বানিয়ে ক্ষুব্ধ ভক্তরা জানিয়েছেন প্রতিবাদ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এরই মধ্যে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। চলমান আন্দোলন একাত্মতা পোষণ করেছে নানা শ্রেণী পেশার মানুষ, বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। অনেক তারকা ক্রিকেটাররাই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব হয়েছেন, রক্তপাত বন্ধের আহ্বানও জানিয়েছেন কেউ কেউ। তবে চলমান এই আন্দোলন নিয়ে নীরবেই আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা। তার এমন নীরবতা মেনে নিতে পারেনি ভক্ত সমর্থকরা। এতদিন সোশ্যাল মিডিয়া পর্যন্ত সমালোচনা সীমিত থাকলেও এবার সেটির বিস্ফোরণ ঘটল। চরম ট্রলের শিকার হচ্ছেন নড়াইল এক্সপ্রেস। এমন লড়াকু খেলোয়াড় এতদিন ছিলেন সবার হৃদয়ে। সোশ্যাল মাধ্যম থেকে অলিগলি, চুনসুরকির দেওয়াল, প্রিয় খেলোয়াড়ের প্রতি ভালোবাসার নিবেদনে যেন কোনো কমতি ছিল না। ক্ষুব্ধ ভক্তরা এবার দেওয়ালে আঁকা মাশরাফির ছবি পাল্টে জোকার বানিয়ে দিলেন, আর সেই ছবিতে নিক্ষেপ করেছেন জুতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এই ভিডিওতেও দেখা যায় দেওয়ালে আঁকা মাশরাফির ছবিটি নতুন করে এঁকে জোকারের রূপ দেওয়া হয়েছে। আগের ছবির দুই পাশে লেখা ওহ ক্যাপ্টেন, my captain মুছে ফেলা হয়েছে। এছাড়া দেখা যায় কয়েকজন একসঙ্গে মাশরাফির ছবিতে জুতা ছুঁড়ে মারছেন। ভিডিওর ক্যাপশনে লেখা, দুঃখিত, আপনি আমাদের অধিনায়ক নন, ক্লাউন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।